চলে আসলাম সীতাকুণ্ড। সীতাকুণ্ডে অনেক কষ্ট করে হাঁটতে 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 পাহাড়ের উপরে ঝর্ণার দেখা, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন, কত সুন্দর পরিবেশ। আমরা এখন এই যে ঝর্ণার কাছে চলে এসেছি। এই যে ঝর্ণা দেখা যাচ্ছে এবং ঝর্ণার পানি বয়ে যাচ্ছে। ঝর্ণা একটু ঝর্ণা দেখা যাচ্ছে।
লেডি সবাই মাথা দিবে, হ্যাঁ।
সবাই অনেক এনজয় করছে, মজা করতেছে। আসলে এই সুন্দর জায়গা, উপভোগ করার মতো জায়গা। আমরা এখন ঝর্ণার পানি এনজয় করতেছি খুবই, এবং অনেক দূরে এসে ঝর্ণার দেখা পেতে হয়। এবং ঝর্ণাটা একদম অনেক সুদূর প্রসারী ঝর্ণা, অনেক উপর থেকে বয়ে বয়ে এখানে নেমেছে, যা সত্যি খুবই আকর্ষণীয়, খুবই ভালো লাগে। আপনাদের দেখাচ্ছি, কেউ যদি চায় গোসল করতে তাহলেও সে পারবে। আমরা এই পাহাড়ি ঢল বেয়ে নেমে নেমে এসে পৌঁছেছি ঝর্ণার কাছে এবং এই যে পাহাড় উপর থেকে নেমে এসে শেষ পর্যন্ত ঝর্ণার কাছে আসলাম। এখন আবার পিছনের দিকে চলে যাব। যত উপর যে এদিকেও রাস্তা আছে, এই যে প্রান্ত থেকে দেখবেন খালি মানুষের মানুষ, অনেকে গোসল করার জন্য ব্যাগ ট্যাগ আছে ঝর্ণায়। আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ের শেষ মাথা থেকে এখন ক্রমে ক্রমে গুটি গুটি পায়ে নেমে যাব। দেখতে পাচ্ছেন কি সুন্দর, অনেকে এখানে রেস্ট নিচ্ছে। আমরা পাহাড়ের উপর থেকে নামছি, ধীরে ধীরে নামছি। অনেকেই উপরে উঠতেছে। আমরা অনেকে আছি সাভার থেকে ট্যুরের জন্য। খুবই ভালো লাগলো, এনজয় করলাম, অনেক কষ্ট হইলো। এখন উপরে উঠতে উঠতে নিচে নামতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। ভাবছিলাম যে উপরে ওঠার পর নিচে নামাটা অনেক কষ্ট কম হবে, কিন্তু দেখতেছি যে আসলে সুন্দর পরিবেশ। সীতাকুণ্ড সীতার খোঁজে চলে এসেছিলাম।
জয় হোক সীতাকুণ্ড।
অনেক মানুষের ঢল, সত্যি অসাধারণ। আপনি যেখান থেকে চাইবেন উপরে উঠতে পারবেন, আবার যেখান থেকে চাইবেন নিচে নামতে পারবেন। আমরা গুটি গুটি পায়ে ক্রমে ক্রমে নেমে যাচ্ছি। এই যে পরিবেশটা, ওয়াও, এক কথায় ওয়াও। অনেক মানুষ উপরে উঠতেছে, আমি ধীরে ধীরে নামতেছি। অনেক পিচ্ছল পথ, ধীরে ধীরে নামতে হবে।
দুপুরে আছি,
এই যে
এক সিরিয়ালে যান।
অনেকে উপরের দিকে উঠতেছে, আমরা নিচের দিকে নামতেছি। ওই যে পাহাড়ের শেষ চূড়া দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু একদমই কাছে না, যেটা অনেক দূরে।
যাই, ভাই, যাই, ভাই, যাই। যাই, ভাই, যাই।
সবাইকে আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ এবং সবাইকে সুন্দর মনোরম সকালবেলার সীতাকুণ্ডের পরিবেশ উপভোগ করার জন্য ধন্যবাদ। অত্যন্ত সুন্দর একটা জায়গা, যারা একবার আসে অনেকবারই আসার ইচ্ছা করে। যেমন আমাদের সাথে যারা আসছে অনেকবারই আসছে, তারপরও তারা আবারও আসার জন্য এখানে। এখন অনেক দুর্গম পথ, নামার জন্য অনেক কষ্টকর। ধীরে ধীরে আস্তে আস্তে নামতে হবে। সবার হাতেই অনেক লাঠি। অনেক মানুষের ঢল। পরিবেশটা অত্যন্ত সুন্দর, সবাইকে দেখাচ্ছি। পাহাড়ের উপরে ওঠার পর নেট পাওয়া যায় না। এটাই।
নামেন, নামেন। ওঠাও যেমন কষ্ট, নামাও তেমনি কষ্ট, এবং খালি জঙ্গল, ঝাড়খণ্ড পথ অতিক্রম করে উঠতে হবে। আবার নিচে নামার সময়ও অনেক পিচ্ছিল পথ, দেখে শুনে নামতে হবে। সুন্দর আশেপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর মাটির রাস্তা, কখনো ইটের, কখনো আশেপাশে অনেক কোথায় স্যার? এটা হচ্ছে সীতাকুণ্ড। সাফিন, welcome. Tanjib, এটা হচ্ছে সীতাকুণ্ড। আমরা এখন পাহাড়ের ঢল থেকে নামছি। এতক্ষণ একদম পাহাড়ের শেষ চূড়ায়। মাটির পথ অনেক পিচ্ছিল।